বোঝো কাণ্ড, স্বয়ং বাংলাদেশের সেনাপ্রধান বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা উচিত। অপরদিকে বৃহৎ দল, রাজনৈতিক দল বিএনপি পর্যন্ত বলছে যে নির্বাচন তারা ডিসেম্বরের মধ্যেই চায়। কার্যত সেই সমস্ত আজ্ঞা, অনুরোধ তোয়াক্কা না করেই সিদ্ধান্ত একবারে ইউনূস নিচ্ছে তার মন মোতাবেক। কার্যত এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠন, তাদের মুখ্য মসনদে ইউনূসের বসে থাকা এবং তার মন মোতাবেক মতো সরকার চালাচ্ছে, যা ইচ্ছা তাই করছে। সাম্প্রতিককালে তো আমরা দেখলাম বিভিন্ন ঘটনা। এই যে শেখ মুজিবুর, তার যে মুক্তিযোদ্ধা উপাধি, সেটাকে ইউনূস তার মন মোতাবেক উলটপালট করে দিচ্ছে। তো স্বাভাবিকভাবেই কখনো বা দাবি করা হচ্ছে যারা সশস্ত্র বাহিনী, অর্থাৎ তারাই বীর মুক্তিযোদ্ধার এই যে উপাধি তারাই পাবে, যারা ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধক্ষেত্রে নেমেছে, বন্দুক টন্দুক নিয়ে যুদ্ধক্ষেত্রে নেমেছে। কিন্তু যারা নেতৃত্ব দিয়েছে, মুখ্য নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব, ইউনূসের যুক্তিতে তারা কিন্তু বীর মুক্তিযোদ্ধা নয়। তো এর মাধ্যমে কিন্তু ইউনূস একটা জিনিস স্পষ্টত বার্তা দিচ্ছে, এই যে ইউনূসের এই সমস্ত পদক্ষেপ, এগুলো রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ পদক্ষেপই বলে মনে করছে যে সমস্ত রাজনৈতিক বিশ্লেষক রয়েছে তারা। এবং সাম্প্রতিককালে এই যে ডিসেম্বরে একটা ভোট হব হব একটা দাবি বিভিন্ন মহল থেকে উঠছিল, এমনকি স্বয়ং বাংলাদেশের সেনাপ্রধান পর্যন্ত এরকম একটা নির্দেশ এক প্রকার দিয়েছিলেন, ইউনূসকে হুঁশিয়ারি দিয়েছিলেন যে নির্বাচন বিষয়টা ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন করা উচিত। কার্যত এক প্রকার কিন্তু এর মাধ্যমে সেনাপ্রধান এই জিনিসটা নির্দেশের সুরেই বলেছিলেন ইউনূসকে। কার্যত সেই সমস্ত জিনিসটাকে কিন্তু তোয়াক্কা না করেই ইউনূস ঘোষণা করছে ভোট হবে 2026 সালের এপ্রিল মাসে। আর এখানেই গন্ডগোলটা বেঁধে গেল। বাঁধাচ্ছে কারা? বিএনপি। তারা স্পষ্টত হুঁশিয়ারি দিয়েছে যদি ডিসেম্বরের মধ্যে ভোট না হয় তাহলে কিছু একটা হবে, বড়সড় আন্দোলন। তো স্বাভাবিকভাবেই এর থেকে বোঝা যাচ্ছে বাংলাদেশের রাজনীতির আকাশে কিন্তু মেঘ জমছে, যে কোনো মুহূর্তে অঝোরধারায় বৃষ্টি হতে পারে। এখন তো মেঘ চমকাচ্ছে, বিএনপি চমকাচ্ছে ইউনূসকে আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে। তো স্বাভাবিকভাবেই এই যে রাজনীতির ময়দানে একটা অস্থিতিশীল পরিবেশ, সাম্প্রতিককালে যদি দেখা হয় এই অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু একটা অস্থিতিশীল পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। সেখানে সেনা শাসনের দায়িত্বভার নিয়ে নিয়েছে ইতিমধ্যে, তাই সেখানে আপাতত স্থিতিশীলতা রয়েছে। কিন্তু এই স্থিতিশীলতা কতদিন বজায় থাকবে, কতদিন সেনা তাদের শাসনভার হাতে রাখবে, এটা নিয়েও একটা প্রশ্ন আসছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের আমলে যে সমস্ত সিদ্ধান্তগুলোকে নেওয়া যায় না, বা এই যে সংস্কার বা যে কোনো সিদ্ধান্ত সে অন্তর্বর্তী সরকার নিতে পারে না, এই জিনিসটা কিন্তু বিএনপি থেকে শুরু করে যে সেনাপ্রধান রয়েছে তারাও কিন্তু এই জিনিসটা স্পষ্ট করেছে। সাম্প্রতিককালে যে মানবিক করিডোর বিষয়টা ইউনূস সিদ্ধান্ত নিতে চলেছিল একাই, কার্যত সেটাতে কার্যত নারাজ হয়েছে সেনাপ্রধান এবং বিএনপি তো সাথে রয়েছে। সমস্ত সিদ্ধান্ত ইউনূস একা নিতে পারে না, নিতে পারে একটা নির্বাচিত সরকার, তার জন্য বর্তমান বাংলাদেশে ভোটের প্রয়োজন। এখন তো অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। ইউনূস ভোট পিছনের যুক্তিতে দেখাচ্ছে যে দেশে সংস্কার, বিচার, নির্বাচন এই সমস্ত কাজগুলো করা দরকার রয়েছে, সর্বশেষ নির্বাচন হবে, অর্থাৎ তার যে সংস্কার, বিচার এই সমস্ত কাজ করতে তার একটা বিপুল সময় দরকার। এরকম একটা যুক্তি দেখাচ্ছে ইউনূস, কার্যত সেই যুক্তিটা কিন্তু মানতে নারাজ বিরোধীরা। ইউনূসের এই যে যুক্তি, ভোট পিছনোর যুক্তি, সেটা কিন্তু কার্যত খারিজ করে দিয়েছে বিএনপি। তাদের যুক্তি স্পষ্ট দাবি, ডিসেম্বরের মধ্যেই ভোট করতে হবে, অন্যথায় বৃহৎ আন্দোলনে তারা নামতে চলেছে। এবং ইনডিরেক্টলি হয়তো বিএনপি ইউনূসকে বোঝাতে চাইছে এই আন্দোলন যদি তারা করে ইউনূসকে বেজায় চাপে পড়তে হবে, বেজায় ঝঞ্ঝার মধ্যে পড়তে হবে, যে জিনিসটা হয়তোবা ভালো হবে না ইউনূসের জন্য, অযথা ঝামেলা পোহাতে হবে। এই জিনিসটাই কিন্তু বিএনপি হয়তোবা ইউনূসকে বোঝাতে চাইছে এই আন্দোলন করার হুঁশিয়ারির মাধ্যমে।